গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দিরা পশ্চিম তীরের রামাল্লায় পৌঁছেছে। এদিন ১৮৩ জন ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। এক বিবৃতিতে ইসরায়েল জেল পরিষেবা নিশ্চিত করেছে যে দেশজুড়ে বেশ কয়েকটি কারাগার থেকে বন্দীদের স্থানান্তর করা হয়েছে। Palestine Red Crescent Society PRCS ক্রিউরা আল জাজিরা আরবিকে জানিয়েছে, রামাল্লায় আসা একটি বাস থেকে চারজন মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীকে শহরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। চিকিৎসা দাতব্য সংস্থার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে তাদের অবস্থা গুরুতর। সূত্র আল জাজিরা আরবি জানিয়েছে, এই চারজনের মধ্যে আছেন জামাল আল তাউইল, যিনি হামাসের রাজনীতিবিদ এবং পশ্চিম তীরের শহর এল বিরহের সাবেক। প্রায় ২০ বছর ইসরায়েল তাকে কারাগারে বিনা বিচারে আটকে রেখেছিল। এর আগে তিন জিম্মিকে মুক্তি দেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ৮ ফেব্রুয়ারি তাদের মুক্তি দিয়ে রেড ক্রসের হাতে তুলে দেয় যোদ্ধারা। পরে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তিন জিম্মিকে এখন ইসরায়েল ডিফেন্স ফোর্সে হস্তান্তর করা হয়েছে। তাদের চিকিৎসা পরীক্ষার জন্য ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে। Desk report, AjBarta, Dhaka.